বাড়ি তো আমার বসে আছি, ওই সবাই আমার পুকুর বোটা হাত ধরছে আনছে, সেই জন্য আমার নামাই দিয়া এরা তালা দেশে এটা হালারা তালা দেশে পাঁচ দিন। হ্যাঁ, আমি এই ঘরে থাকতি, আর আমার পুতুর বউ ওইগুলো ওই বারিন্দায় থাকতো, আমি ওই ঘরে থাকতাম না। আমার দেবে না কেউ দুইটা তারা এই পুতুর বউটা আনছে, আমি তো কিছু জানি না। হ্যাঁ হ্যাঁ, আইয়ে খালি আমারে ধরে, খালি আমার ধরে। আমি কিসে মোরা কি টাহা আনছি? মোর টাহা জিগেই দিয়েছো, মোর তো জিগেও নাই, মোর কও নাই। হ্যাঁ, মোরে আইয়া তো জ্বালাও কা, মোর ঘরে আইয়ে তালা দাও কা। হ্যাঁ, বারিন্দে আছে, বারিন্দে যাইয়ে তালা দাও। হ্যাঁ হ্যাঁ, কইতে আছে যে তুমি পোয়া না, তোমার তুমি পেটে তো নাই। হ্যাঁ, কয় আমি যদি যে মহান মোল্লা হেন, আমি চাই চকু বিচার।
এটা আমি কিছু জানি না, আমি দেশেও ছিলাম না।
কত টাকা
আমি জানি আমি ছিলাম ঢাকায়, মারা গেছে এ সময় আমি ঢাকায় আইয়ে শুনি পনেরো লাখ টাকা পাই মানুষে, আমারটাও পাইবি না, আমার মারটাও পাইবি না, ঠিক আছে। না পাওয়ার পর এরা আমাকে উপরে মানসিক নির্যাতন চালাইতে আছে এই পাঁচ মাস,
পাঁচ মাস থেকে খায়
পাঁচ মাস ধরে মানুষ নির্যাতন চালায়। আই প্রত্যেক ডেলি মারে। আমি আইছি সেদিনকে মার্কেটে কোন আইছি, আমার পর আমি আইয়ে আমাকে এনে সব বসা উঠানে। আমি স্টকের মানুষ, আমি স্টকের মানুষ। আমি আইয়ে কই দরজা, আমার মায়ের কই দরজা খোলো, কয় দরজা খুলুন কমে তালা দেওয়া। আমি এবার কইতে আমি অসুস্থ, আমি তো ভাত খাম খেতে লাগছে, মার্কেট করছি, ঠিক আছে। এ শুনিয়ে তালা খোল, তালা খোলা যাবে না। আমি তালা পিটিয়ে ভেঙে লাইছি। আমি ঘর উঠছি, আমারে ধরিয়ে ব্যাপারটা গলোয়ারে মারছে।
ওতে
এই এনে যারা আনলে সবাই আমার গলোয়ার মারছে। আমার পকেটে টাকা আনলে পঁয়তাল্লিশ হাজার, আমার ক্যাশটা লইয়ে গেছে, মোবাইল দুইটা লইয়ে গেছে, ঘরে কাগজপত্র আনলে লইয়ে গেছে।
মোবাইল
ভাই এই মানসিক নির্যাতন মানে আমরা এর সূক্ষ্ম বিশ্বাস ভাই, এটা আমরা জানি না,
হ্যাঁ।
তাও আমি জানি না।
এই টাকা কি আপনারা নিয়েছেন না?
না, আমরা চাইলে না পয়সা তুলি নেতে
ওটা আমরা।
জানি না, টাকার খবরই জানি না।